সুশাসনের রাজত্বে কানালবাড়ির ভূমিপুত্রের পানীয় জল পান করার একমাত্র ভরসা পাহাড়ের ঝরে পড়া নোংরা আবর্জনার জল। সাব্রুম মহকুমা পোয়াংবাড়ি আরডি ব্লকের অন্তর্গত পোয়াংবাড়ি এডিসি ভিলেজে দীর্ঘ 13 দিন যাবৎ নির্জলা কানালবাড়ি এলাকায় নেই বিদ্যুৎ এবং নেই পানীয় জল। জনগণ জলের সংকটে রাস্তা অবরোধ, ঠোঁটো জগন্নাথের ভূমিকায় স্থানীয় প্রশাসন। 8ই নভেম্বর শুক্রবার সকাল 8টা নাগাদ কানালবাড়ি এলাকার জনগণ রাস্তা অবরোধ করে বসে পোয়াংবাড়ি থেকে মনুবাজার যাতায়াত করা মূল সড়কটি। তাদের অভিযোগ, বিগত 13 দিন যাবৎ জলের অভাবে ভুগছে গোটা এলাকার 85টি পরিবারের লোকজন। বারংবার গোটা বিষয় সম্বন্ধে এডিসি ভিলেজের আধিকারিকদের জানানো হলেও কুম্ভনিদ্রায় আচ্ছন্ন পঞ্চায়েত সেক্রেটারি সহ জনপ্রতিনিধিরা। জনগণের বক্তব্য, এই বিষয় সম্বন্ধে জানান দেওয়া হয় ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিককেও, কিন্তু তাদের পক্ষ থেকেও নেই কোনো হেলদোল। পরবর্তী সময় সংবাদ মাধ্যমের পক্ষ থেকে ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের সাথে যোগাযোগ করলে জানা যায়, তিনবার চিঠি দিয়ে জানানো হয় ডিডাব্লিউএসকে, কিন্তু গোটা বিষয় সম্বন্ধে ডিডাব্লিউএস দপ্তরের পক্ষ থেকে কোনো রকম সদুত্তর পাওয়া যায়নি, যার কারণে শুক্রবার সকালে পথ অবরোধ করে বসে এলাকার বিক্ষুব্ধ জনগণ। পরবর্তী সময় সমষ্টি উন্নয়ন আধিকারিককে চাপে পড়ে বেলা 11টা নাগাদ 1500 লিটার জল প্রেরণ করা হয় 85 পরিবারের জন্য।